আসসালামু আলাইকুম প্রিয় সহকর্মী ভাই বোনেরা, আপনারা জানেন যে মাসের 12 থেকে 14 বা 15-17 তারিখের মধ্যে সাধারণত যেসব এমপিও, পদন্নতি, বিএড বা অন্যান্য যত আবেদন করা হয় মেমিস মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের অধীনে, সেগুলো সাধারণত অ্যাপ্রুভ হয়ে যায় বা সেভ হয়ে যায়। তো অনেকে আপনারা দরখাস্ত করেন সেটা সেভ হয়েছে কিনা দেখবেন কিভাবে, এবং সেটা রিজেক্ট হলে কিভাবে কেমন কি দেখবেন, এবং সেটা কিভাবে সেটা সলভ করবেন, কি জন্য রিজেক্ট হলো সেটাও জানবেন। সেসবগুলো এখন আপনাদের দেখাই দেবো। তো আমার সাথে থাকুন, দেখতে থাকুন। যারা এখনো সাবস্ক্রাইব করেন আমাকে সাবস্ক্রাইব করে পাশে রাখুন। তো দেখতে পাচ্ছেন যে আমরা মেমিসের হোম পেজে আসছি। তো এই মেমিস অ্যাপসের হোম পেজ থেকে এখান থেকে অনলাইন অ্যাপ্লিকেশন OA এটাতে ক্লিক করবেন। করার পরে আপনারা এরকম চলে আসবেন। তো এরকম আসার পরে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে কয়েকটা এখানে ট্যাব আছে। একটা হচ্ছে new application, my application, apply কি মাই অ্যাপ্লাইড অ্যাপ্লিকেশন। তো এই দ্বিতীয় যে অপশনটা, এটাতে ক্লিক করবেন। এটাতে ট্যাপ করার পরে এখানে আমরা দেখতে পাচ্ছি যে আবেদনগুলো করছিলাম সেই আবেদনগুলো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আপার স্কেলের দুইটা আবেদন করা হয়েছিল, তার মধ্যে এখানে একটা রিজেক্ট আর একটা হচ্ছে সেভ। তো এই যে আপার স্কেলের দুইটা আবেদন, একটা রিজেক্ট হলো একটা সেভ হলো। তো কোনটা কি কারণে সেভ হয়েছে এবং রিজেক্ট হয়েছে সেটা যদি আমরা দেখি তাহলে এখানে ডিটেলসে আমরা যেতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমরা রিজেক্ট সেটা ডিটেলসে যাচ্ছি। তো ডিটেলসে যাওয়ার পরে এখান থেকে আমরা নিচের দিকে আসবো, স্ক্রল করে নিচের দিকে এসে এখানে দেখেন অ্যাপ্লিকেশন রিজেক্ট। তো রিজেক্ট কি জন্য সেটা বলে দিচ্ছে, রিজেক্ট রিজন, রিজেক্টের কারণ সেটা কি আবেদনকারী প্রথম এমপিও কপি সংযুক্ত নেই, কাম্য অভিজ্ঞতা পূর্ণ হয়নি। এখানে এই কথাটাই আবার ইংলিশে বলে দিচ্ছে, all necessary paper are duly attached here, paper are properly checked and verified, all the papers are okay there, the upper grade proposal may be forwarded. তাহলে এটা দেখেন আবেদন করা হয়েছিল এর আগে, তো সেন্ট্রাল প্রোগ্রাম থেকে এখানে সব বলে দিছে। তো এই ছিল মোটামুটি দেখার সিস্টেম যে আপনার যে আবেদন করেছেন, এমপিও করেন, পদন্নতি করেন, আপার স্কুল, টাইম স্কুল করেন, সেগুলা কি কারণে রিজেক্ট হয় সেটা আপনারা এখান থেকে দেখতে পারবেন। তো আশা করি যারা প্রয়োজন মনে করেছিলেন ভিডিওটা তারা অবশ্যই উপকৃত হয়েছেন। তো এখন পরবর্তীতে আবেদন যখন করবেন তারা অবশ্যই এই যে কারণটা, রিজনটা উল্লেখ করছে সেই কারণগুলো, অর্থাৎ আপনি আবেদনকারী প্রথম যদি না থাকে, সত্য যদি না দেওয়া থাকে তাহলে এখানে দিবেন। দেখেন এখানে আবেদনকারী প্রথম এবং সর্বশেষ এমপিও, তো এখানে আপনি যাবেন, যাওয়ার পরে এখানে আপনি প্রথম দিচ্ছেন কিনা সেটা সিলেক্ট এখানে ডাউনলোড করে দেখে নেবেন। তো এখানে দেখেন আসলে দুইটা এমপিও কপি দেওয়া হয়েছে, এই যে আবেদনকারী প্রথম এমপিও আর শেষ এমপিও। কিন্তু এখানে বিষয়টা হলো যে কাম্য অভিজ্ঞতা হয়নি, এখানে হয়তো দ্বিতীয় কারণটার কারণে এটা অভিজ্ঞতা হয়নি বিধায় হয়তো রিজেক্ট করছে। তো এইভাবে আপনারা এই কারণ দেখে যে পরবর্তীতে যে কারণে রিজেক্ট করা হয়েছে সেই কারণগুলো শুধরিয়ে পুনরায় আবার আবেদন করতে পারেন। তো এই জন্য আপনাকে এই কারণটা দেখতে হবে, না দেখে যদি আবার আবেদন করেন আবারও রিজেক্ট হয়ে যাবে। তো আশা করি আপনারা উপকৃত হয়েছেন। তো শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Thanks for watching. Don't forget to like the video. And don't forget to subscribe.